মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কারাগারে যে বিশেষ সেলে রাখা হয় সেটিকে কনডেম সেল বলা হয়। কারাগারে থাকা অন্যান্য বন্দীদের তুলনায় কনডেম সেলের বন্দীদের জন্য বিভিন্ন আচরণবিধি রয়েছে এবং অন্যান্য বন্দীদের থাকার জায়গার সাথেও কনডেম সেলের বেশ পার্থক্য রয়েছে। কোনো কনডেম সেলের মৃত্যুদণ্ড পাওয়া আসামিদের অন্যান্য অপরাধীদের চেয়ে আলাদা ধরনের কক্ষে রাখা হলেও বাংলাদেশের জেল কোড বা কারাবিধি মোতাবেক সেরকম কোনো আইন নেই বলে জানান সাবেক কারা উপমহাপরিচালক শামসুল হায়দার সিদ্দিকী। কারাবিধি অনুযায়ী মৃত্যুদণ্ড পাওয়ার পর একজন বন্দীকে কারাগারের সার্বক্ষণিক পাহারায় রাখা, দর্শনার্থীদের সাথে দেখা করার বিষয়ে সীমাবদ্ধতা আরোপ করা হলেও আলাদা কক্ষে রাখার বিষয়টি আইনে নির্দিষ্ট করে উল্লেখিত নেই। তবে কারা কর্তৃপক্ষ সাধারণ অপরাধীদের চেয়ে কনডেম সেলের আসামিদের একটু ভিন্ন চোখে দেখেন বলে মন্তব্য করেন শামসুল হায়দার সিদ্দিকী। তিনি বলেন, বাংলাদেশের জেল কোড বা কারাবিধিতে ফাঁসির আসামিদের কনডেম সেলে রাখার মতো কোনো বিষয় উল্লেখিত না থাকলেও তাদের আলাদা ধরনের কক্ষে রাখা হয়ে থাকে। এটিকে এক ধরনের রেওয়াজও বলা যেতে পারে। এটিকে কনডেম সেলে সাধারণত একজন বা তিনজন বন্দী রাখা হয়ে থাকে। শামসুর হায়দার বলেন, সাধারণত ধারণা করা যায় যে দুইজন বন্দী থাকলে গোপনে পালানোর পরিকল্পনা করতে পারে, তবে তিনজন থাকলে পরিকল্পনা আর গোপন থাকে না। ওই ধারণা থেকেই দুইজন বন্দী একটি কনডেম সেলে রাখা হয় না। কারাবিধি অনুযায়ী একজন বন্দী থাকার জন্য ন্যূনতম 36 বর্গফুট জায়গা বরাদ্দ থাকতে হবে। তবে বাংলাদেশের জেলগুলোতে কনডেম সেলের ক্ষেত্রে এই আয়তন কিছু বেশি হয়ে থাকে বলে জানান সিদ্দিকী। একজন বন্দী থাকার কনডেম সেল সাধারণত 10 ফুট বাই 6 ফুট আয়তনের হয়ে থাকলেও বাংলাদেশের অনেক জেলেই সেলের মাপ কিছুটা বড় হয়ে থাকে বলে জানান তিনি। শামসুর সিদ্দিকী বলেন, সাধারণত মাসে একদিন বন্দীদের সাথে দর্শনার্থীদের দেখা করার অনুমতি দেয়া হলেও বিশেষ বিবেচনায় কখনো কখনো 15 দিনের মধ্যেও কনডেম সেলের আসামিদের দেখতে যেতে পারেন দর্শনার্থীরা। তন্নি শিকদার, দৈনিক সকালের দুনিয়া।